ইয়ামিন দেখো তো কে আসছে মামা কি অবস্থা তোমার আর তোমার দোলাবাই কই থাকু থাকু তোমার না তোমার না তোমার আব্বু আমার দোলাবাই কই ডাক দাও তো মামা কয়দিন পর কুরবানির ঈদ কুরবানির গরু কিনতে হাটে যাইতে হইব আমি তো তোমার আব্বুর সাথে হাটে যাব গরু কিনতে তুমি যাবা আবার জিঙ্গায় চলো তোমার আব্বু হাটে যাইব কবে জিজ্ঞাসা করে আসি চলো দুলা দুলাবাই আপু তবা তবা কারে কি কারি কুরবানির গরু কেনার আনন্দে ভুলভাল বলতাসি সব দুলাভাই ভাই দুলাভাই আম্ব দুলাবাই আমبو দুলাভাই আমبو দুলাভাই আমبو কি রে এত চিল্লায়তাছস কে দুলাভাই কুরবানির গরু কিনবেন না তোর মতে এত বড় গরু থাকতে আরেকটা কিনা দরকার কি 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 কইলেন দুলাভাই মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ আই আমبو তুমি কি গরু কিনতে যাবা না যাব তো ইয়ামিন তবে তোমার মামারে নিয়ে যাওয়া যাবে না কেন দুলাভাই সমস্যা কি তুই সালা আগেরবার কোরবানের গরু দেখা বাদ দিয়া এক সুন্দরী মেয়ের পিছনে ঘুরছি না মানে ইয়ে মানে ওই মেয়ে আমার দিকে তাকায়া ছিল তাই মনে করছি আমার পছন্দ করে ফেলছে তারপর কি হয়েছে ইয়ামিন শোনবা তুলা ভাই আর বললেন না ভাই প্লিজ প্লিজ দুলাভাই প্লিজ মুখটা বন্ধ করো হ্যাঁ তুমি বলো ফয়সালের দিকে সুন্দরী মেয়ে তাকাই ছিল মনে করছে ফয়সাল ওই মেয়ে প্রেমে পড়ে গেছে ফয়সালকে দেখে আসলে ওই মেয়েদের গরু কিনে ফয়সালের পিছনে বাধা ছিল খুঁটিতে সেটাই দেখতে ছিল ওই মেয়ে আমি কি জানি নাকি আমার পিছনে মেয়েদের গরু ছিল মাইন্ড ছেড়ে দেখছি মেলায় গিয়ে প্রেম হয় আর আমার শালায় গরুর হাটে গিয়ে প্রেম করতে এই শুনো হাটে যাও তো এখন আগে আগে কিনে আনো গরু পরে কিন্তু গরুর দাম বেশি নিবে এইটা তুমি ঠিক কথা বলছো দুলাভাই ভাই পিঙ্ক কালারের গরু আনেন

তরে খুঁজতে হয় আমাদের এত সময় নাই তরে খুঁজার তুই বাসায় থাক বিশ্বাস করেন দুলাভাই আমি আর গরুর হাটে গিয়ে প্রেমে আপনার কসম কসম আমার এক শর্তে নিতে পারি কি শর্ত দুলাভাই হাটে গিয়ে কোনো মেয়ে দেখলে চোখ বন্ধ করে ফেলবি রাজি থাকলে তোরে নিমো আমি রাজি দুলাভাই আমি রাজি রাজি চলেন চলেন ইয়ামিন চলো হাটে

বলা ভাই হাটে তো গরু বেশি উঠে নাই তারপরে যা উঠছে সব এক একটা জিনিস এই শালা জিনিস মানে মানে সিনাগুলো দেখছেন দেখলি তো মনে হয় কাঁচা খাইয়া ফেললি ইয়ামিন কেমনটা লাগে কও তো হাটে আইসা শালা সিনা খাবে নাকি কাঁচা ছি আরে ইয়ামিন আমি তো কথার কথা বলছি আমি কি আর কাঁচা খামো আমি তো সবই বুঝি কারণ আমি ছোটবেলায় খেয়েছি সুজি ওই যে আজ আলোচনা শুরু করছে চল সামনে আরো গরু দেখি ভালো গরু আছে নাকি বিউটিফুল দেখতে কতই সুন্দর না না এটা করা যাবে না দুলাবাইরা শর্ত দিছি এবার আমি মানবই মেয়ে দেখলে চোখ বন্ধ করতে বলেছিল আমি বন্ধ করেই হাঁটবো ও কি মা ফয়সাল দেখেন না কপাল ফেটে রক্ত বের হচ্ছে আবার নিশ্চয়ই মাইয়া দেখতে যে এমন হয়েছে তোর ধর দুলা ভাই সব আপনার দোষ আপনার শর্ত মানতে গিয়ে মেয়ে দেখে চোখ বন্ধ করে হাঁটতে গেছি তখনই খুঁটির সাথে ধাক্কা খাইছি সালাতরে কইছি মেয়ে দেখলে চোখ বন্ধ করে ফেলবি মানে শুধু মেয়ে দেখার সময় আর পুরো রাস্তায় তো চোখ খুলে হাঁটবি তাই না এটো তোরে বুঝাইতে হবে এটা আপনি আগে কইবেন না তোরে নিয়ে আমার শান্তি নাই রে দেখ ইয়ামিন কত ভদ্র আজকে এখন পর্যন্ত হাঁটে আইসা তোর মতো আকাম করে নাই

বিফল এই হালার পুতেরা আমাদের কিনে না খালি আমাদের পাছায় থাপ আমাদের মানুষই মনে করে না শালারা এই গরুটা দেখতে সেই রকম কি বলো ইয়ামিন কিউট গরু মনে হয় অনেক ফ্যাশনাবল মানে দেখেন না গলায় মালা পড়ছে চোখে আবার লেন্সও লাগাইছে ভাই গরু এটা সুস্থ তো না দাদা গরু অসুস্থ আপনাদের তামাশা দেখার জন্য আসছে চোখ হইছে এটা একটা পাগলা গরু পাগলা গরু মানে কি বলেন কত সুন্দর শান্তভাবে ভাবে দাঁড়ায় আছে অর্থ দেখলে এমনি মায়া লাগে আরে দাদা ওই এমনি শান্ত আছে তবে আরে হুদাই চেতাইয়া দিলে অসন্ত হইয়া যায় আরে হুদাই চেতাইবেন না বাবু আমরা এই গরুটাই কিনবো ইয়ামিনের যখন পছন্দ হয়েছে তাইলে এইটাই কিনবো দাম কত ভাই বেশি না দাদা মাত্র দুই লাখ নাইত্রিশ হাজার টাকা ওই মিয়া আর একটু দাম কমানো যায় না যায় দাদা কত দুই লাখ নাইত্রিশ হাজার টাকা থেকে আপনি নাইত্রিশ হাজার টাকা বাদ দিয়ে দেন আমাকে শুধু দুই লাখ দিলেই হবে আচ্ছা রাখেন এই গরুর পাঁচাই আমি আচ্ছা আচ্ছা তাইলে তুমি একটা দাও এই গরু তো এখন আমাদেরই কত বড় শয়তান প্রথমে আমার চোখ তারপর আমার মালা নিয়ে মজা নিল এখন আবার আমার পাছায় থাপ পর দিল এভাবে জুলুম তো মেনে নেওয়া যায় না আর একবার আমারে নিয়ে কিছু করলেই খবর আছে এই পিচ্চির চলেন এখন বাসায় যাই হ হ ঠিক কইছ চলো চলো আব্বু আমাদের গরুর পিচার উপর বসাও কি কও এটা তো ঘোড়া না গরু তোমার তো ফালাই দিব উফ দূর আরে দুলাভাই উঠান সমস্যা নাই গরু তো আমাদের এখন আমাদের কিছু করব না তুই জানলি কেমনে কিছু করব না না মানে এ মানে ও কারণ তুইও তো একটা গরু তাই গরুর খবর গরুরই জানার কথা দেন দুলাভাই আবার আমারে পচাইতাছেন আরে 交了，好好好，交了，交了，交了。 তো আছে দেখি তো কত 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 আবার আবার আমার সাথে মস্কারি প্রথমে আমার চোখ তারপর আমার মালা তারপর আমার পাঁচায় পাথর এখন আবার আমার কাঁদে চড়ে আরামে যাচ্ছে আবার আমাকেই কত কত দিয়ে বিরক্ত করছে dara তোরে মজা দেখাইতাছি কি হইল দোলাভাই গরু ঠাইমা গেল কেন আমিও তো বুঝতে পারতাছি না হায় হায় হাই ভাই ইয়ামিন রে তো গরু ছয় মেরে গাছে পাঠাই দিছে এই গরু তো সাধারণ গরু নয় নিশ্চয় এই গরু এক সময় জাতীয় ক্রিকেট টিমে খেলছে আগে ইয়ামিনে ধর ওরা বাঁচাইতে হইব হা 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 চলেন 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 হাসপাতালে নিতে হইব চল চল ইয়ামিন বাবা এখন তোমার কেমন লাগছে বলো ভালো লাগছে তুমি চিন্তা করো না ওই পাগলা গরুকে খুঁজে পাগলা গরুর মালিককে ফেরত দিয়ে আসছি সত্যি তোমার যেই অবস্থা করছে তারপর ওই গরুকে ঈদ পর্যন্ত কেমনে রাখতাম বাসায় তাই গরু ফেরত দেয়া দিছি হ হ ইয়ামিন ঈদ আসবে আরো কিছুদিন পর তুমি সুস্থ হইলে কয়দিন পর আবার যাব হাটে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আর তুমি যদি চাও তাহলে ওই পাগলা গরুটা নিয়ে আসব আনব নাকি ইয়ামিন একদমই না